সন্দীপদা।
হুম, একটু পড়ে নিচ্ছি। কি কি ভাবছেন? এত মনোযোগ দিয়ে কি পড়ছি? গল্প। আরে জানেন না, তরতরি এগিয়ে চলেছে নোয়ার গল্প জাহাজ, আর সেই জাহাজে আমিও তো একজন মাল্লা। আজ পড়তে হবে একটা রহস্য গল্প, হেমেন্দ্র কুমার রায়ের। শুনবেন তো? তাহলে আর দেরি কেন, উঠে পড়ুন নোয়ার গল্প জাহাজে, ভেসে চলুন গল্পের সাগরে। আর শুধু আমি কেন, অনেক নাম করা শিল্পীরা দারুণ দারুণ গল্প শুনিয়েছেন নোয়ার গল্প জাহাজে। তাহলে আজই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের ইউটিউব চ্যানেল নোয়ার গল্প জাহাজ। আর হ্যাঁ, ভালো কথা, ওই বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলবেন না। আর সেই সঙ্গে আপনাদের মূল্যবান মতামত জানান। প্রত্যেক দিন নিয়ম করে শুনুন নোয়ার গল্প জাহাজ।